Hello Everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে ফ্যামিলি টাইম নিয়ে আবার এসে পড়েছি। সো কথা না বাড়িয়ে চলেন শুরু করি। শেখর কাকা,
কি নাম?
শেখর কাকা তোমার সাথে দুষ্টুমি করে, তোমাকে ভালোবাসা।
তোমার কাকার নাম কি?
বুল্ডু বাবু রেখে, বুল্ডু, লুল্লু না, বুল্ডু বাবু।
তোমার কাকার নাম কি?
শেখর, তার কাকার নাম শেখর, দেখছো বলতে পারে। তোমার বয়স কত আনন্দ? বলে দাও তো, বলে দাও তো।
3.5 বছর।
সুন্দর করে বলো, আমার দিকে তাকাই বলো, কত বয়স তোমার?
বয়স 3.5 বছর, বলো। 3 বছর।
এ নেল কামড়াই না, এই নেল কামড়াইতেছে।
ব্যথা হবে। ভুলে গেছো? আনন্দ দুষ্ট হয়ে গেছে।
আনন্দ, নেল কামড়াইলে পেট ব্যথা করবে। এই যে যে দেখো কি করতেছে।
আব্বু
না করো, তুমি কেটে দাও লাগলে।
ও নকি না কি কাটবো আমি?
এরকম করে কে?
অভ্যাস হয়ে গেছে আর, বুঝছো?
এই পেট ব্যথা করবে তো, পরে আইসক্রিম খাইতে পারবে না, আর আইসক্রিম খাইতে পারবে না। হ, কাজ শেষ, মাকে রান্না করতে দাও, পরে আমরা আবার খাইতে আসবো, পরে আবার খাইতে আসবো। হ্যাঁ, নানিকে বলো, নানি রান্না করলে দিয়া খাবো বলো, রান্না হোক তুমি আর আমি মিলে খাবো বলো। তুমি এখন কি পেঁয়াজ ছুলতেছো? ও মা, আনন্দ সব কাজ পারে দেখছো, সব কাজ শিখালছে ও।
বড় হয়ে গেছে না আনন্দ?
কার কাছ থেকে শিখছো তুমি এত কাজ? মায়ের কাছ থেকে শিখছে, দেখছো, মা শিখাইছে। আনন্দ, আম্বি কি কয়? হ্যাঁ, আম্বি কি কয়? বউ কইতেছে, বউ কই? হ্যাঁ, বউ গেছে গা, বউ গেছে গা, বউ আইছিল। এই যে কালি মাখতেছে, ফেলে দিছে। পেনে মুছতেছো কেন কালি? হ্যাঁ, কি যে করে আনন্দ।
আছে যায় না, না আছে যাইবো,
সাইকেল কিছু হইছে না, ওই যে এনে বলে আছে, আবার যাইবো।
তার দাদির লাইগা কাজ এনে দিছে, বাপরে বাপ। আনন্দ রাম রাম।
এই কি কয় কাকা?
বুল্লু কই বুল্লু?
এই যে ফালাই দিল সব।
ফালাইও না, হ্যাঁ?
না।
আছে।
পরে মা কি রান্না করবে ফেলে দিলে?
শাক, শ্বাস না পাতা।
আনন্দ, মা কি রান্না করবে?
আমার রান্না করবে।
হ্যাঁ, সাজনা পাতা রান্না করবে।
আর কি?
মাংস রান্না করবে।
আর কত মাংস খাও তুমি? আরে মাংস
না, মাংস খাই না তো আনন্দ, না?
আর
মাংস।
মাংস বলো কেন?
আনন্দ আর মাংস খাই না।
মাংস খাবো না।
আনন্দ, তুমি মাংস খাও?
না,
ও
হ্যাঁ আনন্দ, আরে তুমি মাংস খাও? আনন্দ আর মাংস খায় না তো, মাংস ঝোল খায়। হ্যাঁ, কি হয়েছে, যেতেছো কেন?
আমি বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না। আচ্ছা।
ও একটু সামনে বসবে। আরে বাপরে, পড়ে যাবা কিন্তু, পড়ে যাবা।
কি অবস্থা দেশে!
কি অবস্থা
এই তোমরা আনন্দের সাথে গল্প করো।
আমরা এনে দুর্গা দুর্গা হচ্ছে, এটার মধ্যে কোনো একটু বালাই।
হইব নেত্রকোনা হইতেছে, নেত্রকোনা শুরু হয়েছে।
রান্না করবে না আমার
দাদু, তুমি কি কি খাইতে পছন্দ করো?
মাংস,
মাংস এইটা দিয়ে রান্না করবে।
আর কি? এটা দিয়া মাংস?
না না, মাংস না,
ও কি
শাক।
কি
শাক
শাক?
না, টা
হ্যাঁ হ্যাঁ, শাক। আর কি? মাছ। মাছ কি দিয়ে রান্না করবো?
আনন্দ তো নুডলস পছন্দ করে, আমি তো জানি।
তুমি কি নুডলস পছন্দ করো? হ্যাঁ দাদু, দাদু
প্রত্যেকদিন সকালে নুডলস খায় আনন্দ।
এখন ইয়া করি, বাজারটা আইগা কিছু লই আইগা।
নুডলস আদা
না, আদা আনছে কালকে।
কি?
দাও দাও।
তুমি এটা কি করে শাক ধোবে তো এখন?
করতেছে তার পিছনে।
আনন্দ, এটা মা ধোবে এখন, ভাজি করবে, রান্না করবে।
হইছে, মেহমানটা দিয়া তুমি কাজ করাইতেছ।
আজকে খাওয়াই মুরগি দে বলে।
হ্যাঁ দে।
আনন্দ বলে আজকে। হুম, ও মা, আনন্দের কত খেলনা, কিসের কত খেলনা।
কি খেলো পিসি? পিসি তোমাকে লাইট দিই, হ্যাঁ আমি, হ্যাঁ হ্যাঁ তুমি খেলো, আমি লাইট মারছি। হ্যাঁ এদিকে ঘুরো, আমি লাইটটা দিচ্ছি, তুমি দেখতে পাচ্ছ? হ্যাঁ আচ্ছা, এটা উপরে লাগাও, উপরে এই যে এখানে, হ্যাঁ মাঝখানে, এই যে দেখছো? আবার তুলো, পড়ে গেছে। এখানে রাখো, এখানে, এখানে বসবে। হ্যাঁ এই যে সুন্দর করে বসাও, সোজা করে, হ্যাঁ সোজা করে, হ্যাঁ ছাড়ো ছাড়ো, এই যে দেখছো বসছে। আরেকটু এখানে বসাও, তুমি লাগুট পাব, এই যে দেখছো?
দেখতে আসছে
হ্যাঁ দাও, এটাও লাগাও উপর দিয়ে, মাঝখানে, হ্যাঁ মাঝখানে, এই তো ঠিক আছে।
না।
আরো এটা খুলে আবার লাগাও, তোমার হাতেরটা খুলে আবার লাগাও। এটা কি কালার পিসি?
সাদা।
এই যে এটা, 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 এটা লাল, এটা লাল কালার না, মনে থাকবে।
লাল। এই দেখি।
এটা নীল কালার,
নীল কালার।
হ্যাঁ নীল কালার,
নীল কালার না, নীল কালার।
হ্যাঁ নীল কালার। আর পরেরটা, ওটা তো লাল, পরেরটা নীল। কিনবেন কিনবেন। আনন্দ কল ভেঙে গেছে। আনন্দ কি সুন্দর হাঁড়ি পাতিল, কত সুন্দর মগ, কিনবেন কিনবেন। কি আছে না আনন্দ, সব আছে দেখছো। একের বালতিও আছে, কি সুন্দর বালতি দেখছো আনন্দ বালতি। এটা কি পাতিল না? চশপেন, আনন্দর চশপেন, আনন্দর ঘর, ওয়াও আনন্দর ঘর। এটা দুই ফালদা করে রেখে দিছে আনন্দ। কি নেই আনন্দ কাছে? আরেকটা চশপেন। এই যে ভাত রান্না করার, দেখছেন কি না আনন্দ, কত সুন্দর সুন্দর জিনিস আনন্দ খেলনাগুলো দেখছেন। এই যে ঘরে একটা অবশিষ্ট অংশ।
সব সাদা লিখি।
এটা কি? হ্যাঁ
এটা গাড়িতে শাপলা বাস আর গাড়িতে।
এটা এদিকে লাইট নাই, ওটা নিভে গেছে।
এটা কি হয়েছে? হ্যাঁ,
কোন লাইটটা বলতো? সূর্য,
ওটা কি হয়েছে?
সূর্য ডুবে গেছে, সূর্য ডুবে গেছে, সূর্য ঘুমায় গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরাও একটু পরে খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব, বুঝেছো? হ্যাঁ, সূর্য ঘুমাই গেছে, আবার সকালে উঠবে। হ্যাঁ, সকালে আবার উঠবে।
এটা গোল।
হ্যাঁ, কি সুন্দর ঘর, আনন্দর গার্ডেন। ওর ঘরের মধ্যে গার্ডেন দেখা যাচ্ছে।
এসব।
আমাদের কন্টেন্ট ভালো লেগে থাকলে অবশ্যই আমাদেরকে ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।